এরকম লাইন অ্যানিমেশন তৈরি করতে পারবেন আপনিও শুধুমাত্র কাইনমাস্টার অ্যাপ দিয়ে। লাইন এনিমেশন দিয়ে আপনি আপনার ইউটিউব ভিডিও অথবা ফেসবুক ভিডিও বা টিকটক ভিডিও যে কোনো ভিডিওকে তৈরি করে নিতে পারবেন আকর্ষণীয়ভাবে। এরকম লাইন অ্যানিমেশন দিয়ে আপনার ভিডিওকে আপনি করে নিতে পারবেন এক্সট্রা অর্ডিনারি কিছু। তো চলুন এটা কীভাবে করবেন আমরা সেটাই দেখাবো এই ভিডিওতে, চলুন দেখি।
বন্ধুরা লাইন অ্যানিমেশন, এখন আমরা দেখাবো লাইন অ্যানিমেশন। তো লাইন অ্যানিমেশনের জন্য আমাদের কী করতে হবে, ইমেজ থেকে আমরা একটা অ্যানিমেশন নিচ্ছি। আপনি চাইলে এটা ভিডিওর উপরেও করতে পারেন বা ইমেজের উপরে করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত। যেহেতু আমরা এখানে আপনাদেরকে দেখানোর জন্য করতেছি, এটা আপনাদেরকে শেখানোর জন্য করতেছি, সো আমরা এখানে একটা ইমেজের উপরে লাইন অ্যানিমেশনটা করবো। লাইন অ্যানিমেশনটা করার জন্য আমাদের কী করতে হবে, আপনাদেরকে জাস্ট আমরা দেখাচ্ছি কীভাবে লাইন অ্যানিমেশনটা করবেন, ঠিক আছে। এখন আপনি অন্য মাধ্যমে করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছে। এখানে লাইন অ্যানিমেশনের জন্য প্রথম হচ্ছে আপনি এখানে একটা লেয়ার থেকে একটা মিডিয়াতে যাবেন। আমরা জাস্ট একটা কী করব, একটা ইয়ে দিয়ে করতেছি, আপনার বেটার এর জন্য হচ্ছে আপনি ইয়ে করে নেবেন, ঠিক আছে। আমরা এখানে কি করতেছি, জাস্ট আমাদের তৈরি করা কিছু ইয়ে আমরা এখান থেকে নিয়ে নিব। এই হচ্ছে আমাদের তৈরি করা, আমরা এখানে গ্রিন স্ক্রিন করে রাখছি। এই যে হচ্ছে মেসির একটা ছবি, ঠিক আছে, 2 সেকেন্ডেরই। আমরা এটা কী করবো, ক্রমাই কি করে নিচ্ছি। আপনি আপনার ইয়াতে আপনার ওই সময় যে ইয়েটা লাগবে ওই সময় আপনি ওইটা করে নেবেন, ঠিক আছে। এটা মেসি এখান থেকে ইন হচ্ছে, আমাদের এখান থেকে ইন হবে। ইন অ্যানিমেশনে আমরা এখানে প্যাড দিচ্ছি বা স্লাইড রেড দিচ্ছি বা স্লাইড আপ দিচ্ছি। এখান থেকে মেসি ইন হচ্ছে। ইন হওয়ার পরে আমরা কী করবো, বা মেসিটাকে আমরা এখানে এই যে এখান থেকে আমাদের এখানে আমরা এটা শেষ করে ফেলব। এটা ছবিটা ক্লিক করে মেসির ছবিটাকে আমরা উপরে তুলে দিচ্ছি, ঠিক আছে। দেখেন এখন আমরা এটা দেখব কিভাবে কি হচ্ছে। আমাদের এটা মেসির ছবিটা এখান থেকে স্লাইড আপ হয়ে উপরের দিকে চলে যাবে। তো এটাকে আমরা স্মুথ আপ করার জন্য কি করতে পারি, এখানে গ্রাফে গিয়ে এই যে গ্রাফসে গিয়ে আমরা এটাকে স্লাইড করে দিতে পারি বা এটা করে দিতে পারি, ঠিক আছে। একটা করে দিলে আমাদের এখান থেকে এটা হয়ে গেছে। এখন আমরা জাস্ট লাইন অ্যানিমেশনটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। জাস্ট লাইন অ্যানিমেশন একটা কীভাবে করবেন আপনি, আমাদের দেখলে আপনারা বুঝতে পারবেন লাইন অ্যানিমেশন কীভাবে করবেন। এখান থেকে আপনি টেক্সটে যাবেন, টেক্সটে গিয়ে এইভাবে লাইন অ্যানিমেশন আপনি চাইলে ডট ডট দিয়ে লাইন অ্যানিমেশন করতে পারেন বা এভাবে সেক্ষেত্রে আপনি ডট ডট সবগুলো ডট ডট দিবেন, ঠিক আছে। আবার আপনি চাইলে তিনটা ডট একসাথে তুলতে পারেন, এভাবে করতে পারেন। সেক্ষেত্রে আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা আপনি ডট ডট দিয়ে করলেও করতে পারেন। এখান থেকে এসে কালারটা চেঞ্জ করে দিতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে লাইন অ্যানিমেশন। তো এখানে আমরা এই করে নিচ্ছি। আপনি চাইলে লেখাগুলো বোল্ড করতে চাইলে, ঠিক আছে, আপনি যদি লেখাগুলো বোল্ড করতে চান সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, ফন্টে গিয়ে ফন্টটা থেকে এখান থেকে যে কোনো একটা কালার দিয়ে মানে ইয়ে দিয়ে লেখাগুলো বোল্ড করতে পারেন। তো লাইন অ্যানিমেশনের জন্য আমাদের কী করতে হবে, এখান থেকে এটাকে রোটেট করার পরে আমরা এখান থেকে কী চলে আসবো, ইন অ্যানিমেশনে চলে আসবো। ইন অ্যানিমেশন থেকে এখানে কী করবো, ওয়াইপ রাইটে ক্লিক করব, ঠিক আছে। দেখেন আমাদের একটা কত চমৎকার একটা লাইন অ্যানিমেশন হয়ে গেছে। এই যে এখন আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আমরা লাইন অ্যানিমেশনটা একটু পর থেকে শুরু করব।
হ্যাঁ, লাইন অ্যানিমেশন কীভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখাইছি। এখন আমরা এখান থেকে আরও বেটার করার জন্য এটাকে আমরা একটু এডিট করতে পারি। আমরা এখান থেকে এই মুহূর্তে এটা ইয়ে করে দিই, আপনি এটা লাইন অ্যানিমেশন করতে পারেন এভাবে, ঠিক আছে। লাইন অ্যানিমেশনটা আপনাদেরকে বুঝতে পারছি। আমরা আরও কিছু ইয়া করব, মানে এটা ভিডিও বড় হয়ে যাবে, এক্ষেত্রে আমরা এটা দেখাচ্ছি না, ঠিক আছে। আমরা এটা করে আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। এখন হচ্ছে আমাদের কী করতে হবে, এখানে আমরা আপনারা চাইলে আরেকটা লাইন অ্যানিমেশন করতে পারেন ইমেজ, ঠিক আছে। সেটা কীভাবে লাইন করবেন, এখান থেকে আপনি ইমেজতে আসবেন, সরি এটা আমরা করতে পারি হ্যান্ড রাইটিং দিয়ে। হ্যান্ড রাইটিং থেকে এখান থেকে আসবো, এখান থেকে এসে এখানে আমরা এটা করে নিচ্ছি। এটা আপনার মন মতো সিকন করে নিলেন বা বড় করে নিলেন, সেটা আপনার ইচ্ছা। এখানে এসে ইন অ্যানিমেশন গিয়ে গিয়ে এখানে এটা কি করবেন, স্লাইড রাইট করলেও করতে পারেন বা ওয়াইপ রাইটে আবার এটা তো ওয়াইপ রাইট দিতে পারেন। দেখেন এটা একটা অ্যানিমেশন আকারে আপনার কাছে গেছে, আশা করি বুঝতে পারছেন। এটা দেখেন উল্টা দিকেও যাচ্ছে, আপনার যেভাবে আপনি মন চান এভাবে করে নিতে পারেন। এটা একটা লাইন অ্যানিমেশন হতে পারে আপনার জন্য। সো এটাকে আরও সিকন করে নিলে এটা আর একটা বেটার লাইন অ্যানিমেশন হবে। এটা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমরা জাস্ট লাইন অ্যানিমেশন কীভাবে করবো সেটা দেখাচ্ছি। আমরা ভিডিওটা বড় হয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা এখানে কিছু এডিট করছি যেগুলো আপনাদেরকে দেখাই নাই, ঠিক আছে। জাস্ট লাইন অ্যানিমেশন কীভাবে করতো সেটা দেখাইছি, কী করতে হয় দেখেন আমরা এখানে সমস্ত কিছু দেখাইছি।
মেসি তার ক্যারিয়ারে মোট 919টি ম্যাচ খেলেছেন এবং মোট 850টি গোল।
এবং দেখেন এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন, পরবর্তী রিপ্লাই ভিডিওতে আমরা আপনাদেরকে আরও বেটার এক্সপ্লেনেশন করে দেখাবো।
মেসি তার ক্যারিয়ারে।